ঐতিহ্যবাহী জামিয়া এমদাদুল উলুম মাদ্রাসা ও এতিমখানার ২০তম আজিমুশান বার্ষিক মাহফিল তারিখ আজকে গত মাহফিলে ঘোষণা হয়েছে, আজকে মাহফিল হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকাল 8:30 থেকে এ পর্যন্ত ধারাবাহিকভাবে ওয়াজ নসিহত একের পরে এক সমস্ত ওলামায়ে কেরাম, বিভিন্ন ইমাম, খতিব, মুয়াজ্জিন, মুফাসসির সকল ওলামায়ে কেরাম আলোচনা করেছে। যা হোক, আমি সবার কাছে বিনীত অনুরোধ, আপনারা মাঠে ঘাটে ভিড় না করে ময়দানে বসে ওয়াজ শুনেন। আপনাদের জন্য কিছু তাবারুক আমি ব্যবস্থা করি, কিন্তু তাবারুকটা যদি আগে শুরু করি মানুষ চলি যা, ময়দান খালি হয়ে যা। এখনো যে পরিমাণ লোক মাঠে আছে, একটা প্যান্ডেল তিনটা লাগবো। দুঃখের বিষয়, পরিতাপের বিষয় হইল, আমরা মৌলিক উদ্দেশ্য হইল ওয়াজ করা, নসিহত করা। এখনো দুইজন সম্মানীয় ওলামায়ে কেরাম মাদ্রাসার ভিতরে আছে, এখন আসবে হযরতরে স্টেজে আনেন। একজন হলো আশেক এলাহি, আরেকজন হলো হোসানিয়া মাদ্রাসার মুহতামিম ফজলুল হক সাহেব, উনি মুনাজাত করিবে হযরতের বয়ানের পরে। বছরে একটা দিন আমরা মাহফিল করি। গত বছর আমরা 2 দিনের ঘোষণা করছি, জানুয়ারির 2 তারিখ 3 তারিখ, অত আগামীকালও মাহফিল থাকতো, কিন্তু দেশের পরিস্থিতির কারণে, বন্যার কারণে, সরকারের বিভিন্ন কার্যকারণের কারণে আমরা একদিন স্থগিত করছি। আমি আজকে আগামী বছরের মাহফিলের তারিখ ঘোষণা করব মুনাজাতের পূর্ব মুহূর্তে আগামী বছর, এবং মাহফিলের তারিখ 25 সালে লাস্টে কি কত তারিখ মাহফিলের তারিখ ঘোষণার পরে আমরা মুনাজাত করব। আমরা দৃষ্টি শুনি এই ঐতিহ্যবাহী এই এমদাদুল উলুম মাদ্রাসা ফেনী জেলার বিভিন্ন বিশিষ্ট ব্যবসায়ী, গরিব, এতিম, অসহায়, দরিদ্রদের ছেলেরা লেখাপড়া করে, আপনারা সহযোগিতা করে, সহানুভূতি করেন, মহাব্বত করেন। এখানে মাদ্রাসার ভিতরে নুরানি একটি বিভাগ আছে, হেফজ বিভাগ আছে, মোতাফাররেকা বিভাগ আছে। মাদ্রাসা ধারাবাহিকতাভাবে চহরম পর্যন্ত মাদ্রাসার জমাতের অবস্থান। এই মাদ্রাসাটি একটি কাউই মাদ্রাসা, এটা দেওবন্দের উসুলে চলে, দেওবন্দের নীতি নিয়ম। এটার কোনো জনসাধারণের ভিতরে এটার কোনো কমিটিভুক্ত নাই। এই মাদ্রাসার কমিটি হইল শুরা কমিটি একটি কমিটি, এবং উন্নয়ন বিভাগের একটি কমিটি। এই শুরা কমিটি 9 জন বিশিষ্ট হক্কানি ওলামায়ে কেরাম।
যার প্রধান জামিয়া রশিদিয়া মুফতি শহীদুল্লাহ সাহেব, আমাদের এই 9 জন কমিটির বিশেষ সম্মানিত সভাপতি এবং মহিপাল হুসানিয়া মাদ্রাসার হযরত এখানে পদ অধিকারে সহসভাপতি এখানে আছেন। বিভিন্ন বেশি ব্যক্তিদের পদমর্যাদা দ্বারা এই প্রতিষ্ঠান চলে। আরেকটি আছে উন্নয়ন বিভাগ, এবং দেশের যে কোনো একটি কাজ করা প্রতিষ্ঠানের হজরতদের পরামর্শ করা হয়, হজরতদের যুক্তি করা হয়। আমরা কখনো কোনো কুচক্রী মহলের দ্বারা আমরা বিভ্রান্ত পড়ব না, কারো কুধারণা কুমন্তব্য এটাই শরীয়তে নিষেধাজ্ঞা। সংক্ষিপ্ত করতে হলে মাদ্রাসার প্রতি মহাব্বত রাখুন, মাদ্রাসাকে আন্তরিকতা রাখুন এবং সবার জন্য মেহমানদারির ব্যবস্থা আছে। আমি দাওয়াত দিচ্ছি, সবার জন্য মেহমানদারির ব্যবস্থা আছে, কিন্তু আমরা দৃষ্টি করে খামু, আমরা দৃষ্টি চলবো। এটা তাবারুক, এটা বিশাল বড় খানা না, জিয়াফত না, এটা মাদ্রাসার মাহফিলের তাবারুক। খাওয়া মাদ্রাসার কর্তৃপক্ষ ব্যবস্থা করে, এই জন্য খাওয়ার জন্য দাওয়াত দিচ্ছি, কিন্তু সেখানে হুজুম করিয়েন না, ভিড় করিয়েন না, আপনারা বিশৃঙ্খল করিয়েন না। নিয়ম হলো কেউ খাইবে, কেউ ওয়াজ নসিহত শুনবেন। সবাই যদি ওয়াজ নসিহত শুনেন মাদ্রাসা তো বিশৃঙ্খল নষ্ট হয়ে যাবে। আমরা সকাল থেকে পর্যন্ত একটি প্রোগ্রাম, আজকে এক সপ্তাহ আমাদের ওস্তাদেরকে ঘুম নাই, ছাত্রকে ঘুম নাই, বিভিন্ন হয়রান। গতকাল রাত্রে আমি ঘুম যাই না, আজকে রাতে আমি ঘুমাইতে পারবো না। তারপরও একটি কাউই মাদ্রাসা ঐতিহ্য, আমি ছোট মানুষ, নগণ্য মানুষ, গরিবের ছেলে, অসহায় ছেলে, বালুকিয়া গ্রামের কৃতি সন্তান। আমি এই এলাকার জন্ম এখানে। আমি 2006 সালে প্রতিষ্ঠানটা তিলে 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 একটি মক্তবকে কেন্দ্র করে আমি গঠিত করছি। আপনাদের নজরে জনগণের কোরবানের চামড়া, ফিতরার টাকা, জাকাতের টাকা, কাফফারার টাকা, গোড়া ফান, জানালা ফান, প্রতি বছর 40 লক্ষ টাকা এই মাদ্রাসার ব্যয়, বছরে 40 লক্ষ টাকার মতন ব্যয়। এই মাহফিলের ভিতরে আমার 6.5 লক্ষ টাকা খরচ। এই মাহফিলের ভিতরে 6.5 লক্ষ টাকার খরচ, প্যান্ডেল, মাইক, লাইটিং, উলামায়ে কেরাম, পোস্টার, বিজ্ঞাপন, প্রচারণা, মিটিং, এবং আমি 2500 3000 লোকের বিরিয়ানির ব্যবস্থা করছি। এভাবে একটি মিটিং করছি, মিটিংয়ে 300 লোক দাওয়াত দিলাম। এই একটি বিশাল ইন্তজামের ভিতরে আমার ব্যয়বহুল খরচ। তারপরে আমাকে যারা মহাব্বত করে ভালোবাসে তারা একেবারে কোথাও খাওয়া বন্ধ করে দিন, খাওয়ার দ্বারা মাহফিল বিশৃঙ্খলা। আমি কই যে আমি খাবামু, আপনাকে দোয়া চাই। তারা যখন মানা করে, আমি যদি দোয়া চাই তারা ঠান্ডা হয়ে যাবে। আমি বলি যে সারা বছর তাদের তো কালেকশন করে করে মাদ্রাসা চালাই, আমি একদিন খাবাইতে গেলে তাদেরকে মনে কষ্ট।
আমার প্রশ্ন হইল, আমি 364 দিন মানুষের ধারে ধারে যাইয়ে চাউল তোয়াইয়ের, টাকা তোয়াইয়ের, পয়সা তোয়াইয়ের, সব কালেকশন করিয়ে আমি বছরে একটা দিন মানুষকে তাবারক খাওয়াবো। হইতে পারে তাবারকের উসুলে মানুষের ব্যারাম থেকে মুক্ত পাইবে, একটা নিয়ত করি আমি মানুষকে মেহমানদারি করতেছি। তো করতাম গেলে মানুষ ভিড় করে, শাটার ভাঙ্গিলা, দরজা ভাঙ্গিলা, হুজুম করে। এটা হলো মানুষের ভুল ধারণা। 1000 লোক তো একসাথে খাইতে পারে না, কেউ খাইবে, কেউ বসে থাকবে, নিয়ম এটা। যাক, খেয়াল করবেন, মহাব্বত করবেন, ভালোবাসবেন, মাদ্রাসার প্রতি আন্তরিকতা রাখবেন। দোয়া দিয়া, দাওয়া দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া, কিচ্ছু না দিতে পারলে দোয়া করবেন, আল্লাহ, এই জামিয়া এমদাদুল উলুম মাদ্রাসাটাকে তুমি কবুল করো, ছাত্রগুলোকে কবুল করো, ওস্তাদগুলোকে কবুল করো, এটাকে কেন্দ্র করে এলাকাবাসীর জন্য নাজাতের সুব্যবস্থা করে দিয়ে, এটা আল্লাহর কাছে দোয়া করবেন, দোয়া চাইয়েন। টাকা বড় জিনিস না, টাকা দিয়ে সব কাজ হয় না, টাকা দিয়ে কিছু পারি না, টাকা দিয়ে কিছু পারি। আমি যখন প্রথম তলার বিল্ডিং এর কাজ ধরছি 50,000 টাকা, আমি 6 মাসের ভিতরে আমি 19 লক্ষ টাকার কাজ করছি। আমার মাদ্রাসার প্রথম তলার বিল্ডিং 2014 সালে আমি দাঁড়া করাইছি, 50,000 টাকা দিয়ে ইট আনছি, অল্প কিছু বালু আনছি, আমি 19 লক্ষ টাকা আমি খরচ করলাম। এখন আমি আপনাদের প্রতি আন্তরিকতা রাখি, মহাব্বত করি, আপনারা সহযোগিতা করেন, মহাব্বত করবেন, ভালোবাসবেন। কোনো কিছু কারো কাছে শুনলে, দেখলে, বুঝলে বিতর্কিত আমার সাথে মাদ্রাসার অভির কক্ষে আমার সাথে পরামর্শ করবেন, যুক্তি করবেন। আমি যদি ভুল হয় আমি সংশোধন হয়ে যাবো গই, ভুল নইলে আপনাকে আমি বুঝাই দিব, তো আপনি আমাকে বুঝাই দিবেন, আমি আপনাকে বুঝাই দিবেন। আমরা ওলামা বাজার মাদ্রাসা ছাত্র, রশিদিয়ার ছাত্র, আমরা এই লাইনে মাদ্রাসার ভিতরে পড়ালেখা করছি। আমাদের মাদ্রাসাগুলো বলে কওমি মাদ্রাসা, আমাদের মাদ্রাসাকে বলে দেওবন্দের মাদ্রাসা, আমাদের মাদ্রাসাগুলোকে বলে হাটহাজারীর নিয়ম কানুনের মাদ্রাসা। এখানে অন্য অন্য কোনো রকমের ভেজাল, অমুক সভাপতি, অমুক সেক্রেটারি, অমুক ক্যাশিয়ার, অমুক তমুক, এখানে এমন কিছু ব্যক্তিবর্গ না। এখানে একটি শুরা কমিটি পথ প্রদর্শক আছে। এই জন্য আমি এই মর্মে কথা বলতেছি। বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তাগুলো শোনা যায়, আমরা কোনো বিতর্কিত কথার দিকে কান দিব না। যদি কোনো বিশৃঙ্খল দেখি আসি যোগাযোগ করবো। যদি বলি যে কারো টাকা খাইলার, মাদ্রাসার টাকা আত্মসাৎ করে, তাকে আমরা চাবি ধরমু, তাকে চাবি ধরমু, তাকে অ্যারেস্ট করবো। যদি কোনো কারো ব্যাপারে কোনো যদি ভুল ধারণা থাকে, ভুল প্রচার হয়, তাকে বসাই, তাকে জিজ্ঞাসা করবো। এটা হইলো প্রমাণ, হ্যাঁ, এটা প্রমাণ। আল্লাহ আমাদের সবাইকে আমল করার, মানার, বুঝার।
হ্যাঁ, তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। এখন হযরতে বয়ান করিবে, হযরতের বয়ানের পরে মহিপাল জামিয়া হোসানিয়া মাদ্রাসার মুহতামিম সাহেব উনি মুনাজাত পরিবেশন করিবে। আপনারা বসেন ধৈর্য সহিত। হযরতরা বড় আলেম, আমি বহুত কষ্ট করি 6 মাস আগে দাওয়াত দিছি, আজকে ন। আমি যে সময় দাওয়াত দিছি জুলাই মাস, জুলাই মাস, তাহলে এখন চলে জানুয়ারি। একটা ওলামায়ে কেরাম হাইতে অনেক কষ্ট হয়। হযরতে আব্দুল মান্নান ওসমানী সাহেবকে প্রধান অতিথিরে আমি দাওয়াত দিছি গত ডিসেম্বর, গত ডিসেম্বরে দাওয়াত দিছি, এই ডিসেম্বর না, 11 মাস 12 মাস আগে। আল্লাহ আমার তৌফিক দান।